এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইটালির ভেনিসের একটা সড়কে। আমি সড়কটা যদি একটু দেখাতে চাই এভাবে, আপনার দেখেন তো এখানে কোনো কোনো চকলেটের খোসা, আইসক্রিমের প্যাকেট বা পলিথিন বা একটা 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 সিগারেটের কি বলে একটা সিগারেট আছে কিনা দেখেন তো। একটা নর্মাল রাস্তা এটা। কেন নাই জানেন? কারণ হচ্ছে এখানে সবাই একসাথে কাজ করে। কি কাজ করে? সবাই একসাথে জিনিসটা পরিষ্কার রাখতে, ময়লা যেন না হয় সেই জন্য সবাই একসাথে কাজ করে, একটা ময়লাও কেউ ফেলে না। এই কথাটা কেন বলছি দেখেন, বাংলাদেশ দল সাউথ আফ্রিকার সাথে হেরে গেছে। যারা খেলা দেখেছেন কিংবা ফেসবুকে ছিলেন ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। এখন কথা হচ্ছে, ময়লার এক্সাম্পল আমি কেন দিলাম? এই জন্যই দিলাম যে সবাই মিলে যদি একই কাজ করে সেইখানে কাজটা অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি ভালো লাগে। যে কাজটা করে সে কাজটা সাকসেসফুলি করতে পারে সবাই মিলে যদি করে। এখন বাংলাদেশ দলে এখন বাংলাদেশ দলে দুইটা প্লেয়ার ছাড়া, ব্যাটিংয়ে আপনার দুইটা প্লেয়ার ছাড়া একটা প্লেয়ার একটা প্লেয়ার ফর্মে নাই কিংবা একটা প্লেয়ারও ভালো খেলছে না টোটালি। আপনি সবাই মিলে যদি মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা তাওহিদ হৃদয় যেভাবে স্কোরটাকে টেনে নিয়ে যায় প্রতিটা দিন প্রতিটা ম্যাচে, এরকম যদি আরেকটা মাহমুদুল্লাহ রিয়াদ আরেকটা তাওহিদ হৃদয় থাকতো তাহলে বাংলাদেশের আজকে এ করুণ দশা হতো না। এই জন্যই আমি এক্সাম্পল দিলাম যে রাস্তাঘাট কেন পরিষ্কার, কারণ সবাই মিলে একটা লক্ষ্যে কাজ করে যে রাস্তাঘাট পরিষ্কার রাখতে হবে। বাট বাংলাদেশ ক্রিকেট দল সবাই মিলে একটা লক্ষ্যে কাজ করে না। কিছু কিছু ব্যাটসম্যান পিঠ বাঁচানো খেলা খেলে। আপনি দেখেন স্কোর যখন হবে একশত তেরো রান, একশো তেরো রানের টার্গেটে আপনি টি টোয়েন্টি খেলছেন, এখন আপনি রিস্ক কখন নেবেন? এখানে তো রিস্ক নেওয়ার মতো রানই নাই, রানই তো একশো তেরো রান। একশো তেরো রান যদি আপনার করতে হয় সেক্ষেত্রে নর্মাল খেললে হয়ে যায়, খুব বেশি রিস্কে যাওয়ার প্রয়োজন নেই। বাট আপনি যখন মেন্টালি আপনি চিন্তা করে নেবেন, মেন্টালি ভেবে নেবেন যে একশো তেরো রান তো আস্তে আস্তে খেললেই তো হয়, নিজের ফর্মও যেহেতু নাই, নিজের ফর্মটা একটু আনি, সিঙ্গেল সিঙ্গেল একটু ঠেকায় ঠেকায় খেলি, তখন কি হয় জানেন? তখন পরবর্তী ব্যাটসম্যানদের উপর প্রেশার ক্রিয়েট হয়ে যায়, চাপ হয়ে যায়। সেই কাজটাই আজকে হয়েছে, যেখানে নাজমুল হাসান শান্ত তেইশ চব্বিশটা বল খেলে চোদ্দটা রান করেছেন, তার স্ট্রাইক রেট ষাট, সিক্সটি। আপনি দেখেন একটা টি টোয়েন্টি প্লেয়ার যদি সিক্সটি স্ট্রাইক রেটে ব্যাট করে তার পরের ব্যাটসম্যানগুলা কতটুকু প্রেসারে থাকে। আপনি দেখেন লিটন দাস এই যে শ্রীলঙ্কার সাথে থার্টি সিক্স রান করছে, অনেকেই বলছে ভালো করছে, যাক ভালো করছে। ভাই এটা ভালো না, এটা কি হয় পরবর্তী ব্যাটসম্যানদের জন্য প্রেসার হয়ে যায়। আজকে তানজিদ হাসান তামিম নয় বলে নয় রান করছে। আপনার এই যে শান্ত আমাদের ক্যাপ্টেন চব্বিশ বল না তেইশ বল খেলে চোদ্দ রান করছে, ষাট সিক্সটি স্ট্রাইক রেট। তারপরে আসছে লিটন কুমার দাস, স্ট্রাইক রেট আপনি দেখেন সেভেন্টি। তারপরে আসছে এই মুহূর্তে সবচাইতে দলের বোঝা যে বাংলাদেশের সাকিব আল হাসান, এই মুহূর্তে বাংলাদেশ দলের বোঝা। কেন আমি বলছি সে একটা অলরাউন্ডার, তারপর আমি বোঝা বলতে বাধ্য হচ্ছি। দেখেন এই মুহূর্তে সে এমন একটা শেপে আছে, সে চোখে দেখে না, তার বল এদিক দিয়ে আসলে সে এইভাবে থাকে, এইভাবে এই চোখ দিয়ে দেখে, এই চোখে যদি না দেখে সে একটা চোখ দিয়ে কি দরকার খেলার। আপনি বিশ্বসেরা অলরাউন্ডার দেখে আপনার সেই ক্ষমতা আছে দেখে আপনি খেলে যাবেন, কেউ কিছু বলবেন আপনাকে? কিছু বলতেও পারবে না। আপনি খেলছেন নিজের মন মতো গড়া। আপনার কথাই আপনাকে ফিরিয়ে দিচ্ছে। আপনি বলছিলেন যে হান্ড্রেড পার্সেন্ট ফিট না হয়ে কেউ যদি খেলে সে তাহলে নিজের দেশের সাথে গাদ্দারি করার সমান। আপনি কি করছেন এখন? আপনি তো ফিট না, আপনি এইট্টি পার্সেন্টও ফিট না, আপনি এইট্টি পার্সেন্ট ইনজোর্ড, আপনি টোয়েন্টি পার্সেন্ট ফিট। আপনার চোখে যে দেখে না সে ফিট না। আপনি বল করছেন, গত ম্যাচেও আপনি রান দিলেন শ্রীলঙ্কার সাথে, এই ম্যাচে আপনাকে এক ওভার বল করার পরে বোঝা গেছে যে আপনার কি বোলিং হবে। পরে মাহমুদুল্লাহ রিয়াদ আইসা আপনার বল করে দিছে, তিন ওভার মাহমুদুল্লাহ রিয়াদ করে দিছে। আজকে এক ওভারের বেশি আপনার বল দেওয়া হয় নাই, কারণ বোঝা গেছিল যে আপনি কি করতে পারেন। অনেকে বলবো যে right bats right hand batsman এই জন্য right hand sorry left hand batsman এই জন্য লেফট হ্যান্ড আর্ম স্পিনার লাগায় নাই, এই জন্য মাহমুদুল্লাহ কি যা করেছে। ভাই এগুলো হচ্ছে বুঝামি, এগুলো বুঝাইয়েন না। লেফট হ্যান্ড ব্যাটসম্যান দেখে লেফট হ্যান্ড বলারের দেয় নাই, সে চোখেই দেখে না বল কোথায় ফেলবে। আর ব্যাট করার সময় তো সে এমনি ব্যাট করে। সত্যি কথা বলতে একা মাহমুদুল্লাহ রিয়াদ একটা দলকে কত আর টেনে নেবে। বাংলাদেশ দল আজকে শুরুতে যেটা করতে পারতো, শুরুতেই যদি আপনার রিস্ক নিয়ে প্রথম দশ ওভারে রান করে ফেলতো আশি নব্বই, আপনি ম্যাচ জিতে যায় পনেরো ওভারে। প্রথম দশ ওভারে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ রান, ভাই আপনি রিস্ক কখন নেবেন? আপনার হাতে যখন উইকেট দশটা আছে তখনই তো আপনি রিস্ক নেবেন। নিশ্চয়ই আপনার হাতে যখন দুই তিন উইকেট আছে তখন আপনি রিস্ক নিতে যাবেন না। আপনি যদি ফেইলিওর হন তখন কি হবে, আপনার টিম শেষ। কিন্তু যখন আপনার হাতে আট দশ উইকেট রয়ে গেছে তখনই আপনি রিস্ক নেবেন। ফেইলিওর হলে আপনি একজন ফেইলিওর হলে কোনো সমস্যা নাই, আপনি তো এমনি তো ভাই ফর্মে নেই, আপনি তো লাড্ডু, এমনিতেই আপনি লাড্ডু। আপনি যখন ওই সময় রিস্কটা নেবেন, আপনার পিছনে ব্যাটসম্যান আছে, আপনি ফেইলিওর হলে ফেইলিওরের ভয় নাই।
হয় আপনি সাকসেস হবেন, না হয় আপনি ফেলিওর হবেন। বাট আপনারা ইচ্ছা করে সেই রিস্কটা নেন নাই এবং পরবর্তীতে তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদের উপর সেই প্রেশারটা এসে পড়ছে। তাও তাওহিদ হৃদয় কিছুটা রিস্ক নিয়ে খেলছে, বাট যখন আপনার প্রেশারে থাকে বলাররাও কিন্তু মোমেন্টাম পেয়ে যায়। আজকে আপনি দেখছেন রাবাদা এবং মহারাজ কি বল করছে, হিট করার কোনো লাইন নেই। আর প্রত্যেকদিন মাহমুদুল্লাহ রিয়াদ আপনাকে লাস্টের বলে চার ছয় মাইরে আপনাকে ম্যাচ জিতাই দিবে এই আশায় থাকা, ভাই একজনের উপর আর কত নির্ভর করবেন? একটা প্লেয়ার আর কত খেলে দিবে আপনাকে? আজকেও তো মারছিল, দুই বলে যখন ছয় রান দরকার ছিল মাহমুদুল্লাহ রিয়াদ তখনও মারছিল, ওইটা সিক্স হইতো, ব্যাড লাক, এটা ব্যাড লাক। এটা বুঝাই দিছে যে প্রত্যেকদিন একটা প্লেয়ারের উপরে এইভাবে আপনারা আশা করে পুরো বাংলাদেশ নির্ভর করে থাকে, বেচারারে বাঁচতে দেন। বেচারা লাস্ট মুহূর্তে এসে প্রত্যেকটা দিন ম্যাচটাকে জিতে দেওয়া যায়, লাস্ট বলে দুই চার বলে ছয় মারার টার্গেট থাকে ওর। আজকেও মারছিল, অল্পের জন্য ছয় হয় নাই। একা মাহমুদুল্লাহ রিয়াদের উপরে চাপ পড়ে যাচ্ছে রে ভাই, তাওহিদ হৃদয়ের উপরে চাপ পড়ে যাচ্ছে, পুরোটা টিম টাইনা নিতেছে এই দুইটা player. Very sad, very sad. আর আজকে ম্যাচটা মানে কল্পনা করতে পারি না আমরা হেরে হেরে যাব। একশো তেরো রান টি টোয়েন্টিতে আমরা করতে পারি না। সেম কাহিনীটা পাকিস্তান গতকালকের ম্যাচে করছিল ইন্ডিয়ার সাথে। প্রথম দশ ওভার কি মানে টেস্ট ম্যাচ, চিন্তা করছে রান তো কম, আস্তে আস্তে খেলি ভাই, প্রেশারে যে পড়ে যাচ্ছে পরের ব্যাটসম্যানগুলা সেই কথা কেউ চিন্তা করে না। আর চিন্তা করছে যেহেতু অফ ফর্মে আছি, বাংলাদেশের প্লেয়াররা চিন্তা করছে অফ ফর্মে যেহেতু টপ অর্ডার আছে, এই যে নাজমুল শান্ত বলেন, লিটন দাস বলেন, সাকিব আল হাসান, অফ ফর্মে যেহেতু আসি একটু দেখে দেখে খেলি। এই দেখে দেখা নিজের পিঠ বাঁচানো খেলা এটাকে বলে, এটাকে বলে পিঠ বাঁচানো খেলা। এই পিঠ বাঁচানো খেলা খেলছে নাজমুল হাসান শান্ত। আজকে চব্বিশটা বলে মাত্র তেরো রান করছে, এটা পিঠ বাঁচানো খেলা। তারপরে কি বলে লিটন দাস পিঠ বাঁচানো খেলা খেলছে ভাই, সত্তর স্ট্রাইক রেট লিটন লিটন দাসের। ছি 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 ছি। সাকিব আল হাসান কি খেললি তুই, এটা কি খেলস তুই, চোখে দেখোস না কেন খেলতে যাস? এই পিঠ বাঁচানো খেলা মানে বন্ধ করতে হবে, তাইলে প্রেশারে থাকবে না পরের ব্যাটসম্যানরা। মাহমুদুল্লাহ রিয়াদকে দয়া করে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, ওনাকে একটু সামনে আনেন, ওনাকে একটু সামনে আনেন, তাওহিদ হৃদয়কে একটু সামনে আনেন। আপনারা তো ব্যর্থ রে ভাই, ক্যাপ্টেন হয়েছেন, আপনারা তো ব্যর্থ, আপনারা ব্যর্থ। মাহমুদুল্লাহ রিয়াদের একটু সামনে আনেন, তাওহিদ হৃদয়কে একটু সামনে আনেন। বেচারা ফর্মে আছে, তাদেরা তারা ফর্মে আছে, তারা রান করতে পারবে, দেশ দলটাকে আগিয়ে নিতে পারবে। আপনারা পারতেছেন না, আপনারা আস্তে করে পিছনে চলে যান, ওদেরকে শিফট করে সামনে আনেন। তিন নাম্বার তাওহিদ হৃদয় আনেন, চার নাম্বারে মাহমুদুল্লাহ রিয়াদকে আনেন। তাইলে যদি কিছুটা কিছুটা এরাও বড় স্কোর করবো, দেশেরও বড় স্কোর হবে, ঠিক আছে? দলের বড় স্কোর করতে হলে তাদেরকে সামনে আনেন, না হয় এভাবে ভাই পারবেন না। ও ভাই কি তো ভাই পিঠ বাইছেন না খেললে খেললে।
রান করছে চব্বিশ বলে তেরো রান, শুনছেন নি? হাঙ্গারক তো বিয়ের কাম লাগাইছে বেটা। আর আপনি কি শুরু করছেন হেডার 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 কিতা কইতা পোল্যান্ডের কথা নি হজাক নি।